বাঁচতে গেলে তখন আমরা কলিজাটা ছিঁড়ে যায় যে কিভাবে তাকে বাঁচাবো।
আমার আর কিছু চাওয়া পাওয়ার কিছু নাই, আমি এখন বাঁচতে চাই।
বাঁচার চেষ্টায় এই সহযোগিতা প্রত্যাশার আকুতি এসএসসি তিরানব্বই ব্যাচের হুমায়ুন কবির সরকারের। বেঁচে থাকার সম্বল দুটি কিডনি বিকল হয়ে আছে গত ছয় মাস ধরে।
যদি আল্লাহ আল্লাহ পাক যদি আমাকে একটি কিডনি মিলাইয়ে দিত, তখন আমি দেশবাসীর কাছে চিরকৃতজ্ঞ থাকতাম এবং প্রাণ ভরে দোয়া করতাম। এখন আমি শুধু খালি একটাই উদ্দেশ্য, আমি সুস্থ হইতে চাই, আমি বাঁচতে চাই এবং আমার ছেলে মেয়ে দুটির মুখে হাসি ফুটাইতে চাই। কোনো দিন আমি এসব ভাবি নেই যে আমার আজকে এ সমস্ত এসব হবে। দুই হাজার চার সাল থেকে আজের এই পর্যন্ত আমার এক ওয়াক্ত নামাজ আমার মিস হয় নাই, হয়তো বা কাজা পড়ে নিছি।
কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার বিটেশ্বর ইউনিয়নের কদমতলীর মৃত নুরুল ইসলামের ছেলে হুমায়ুন একসময় ঢাকায় ল্যাবএইড হাসপাতালে কর্মরত ছিলেন ফুড বিভাগে। চিকিৎসা সেবায় পরিচিতজন সহ এলাকার মানুষের প্রয়োজনে অনেককেই করেছেন সহযোগিতা। সময়ের পরিক্রমা আর বাঁচার চেষ্টায় সহযোগিতা চেয়ে হাত বাড়াচ্ছেন মানুষের দ্বারে দ্বারে।
কেউ যদি কিডনি দেয় আমাকে, যে আমার আর্থিক সহযোগিতা করে, আমি কোনো দিন সাহায্যের হাত বাড়াবো এটা কোনো দিন ভাবি নাই। আমার স্বামী বলে রাস্তায় যে আমি কোনো দিন সাহায্যের হাত আছে, আমি গরিব হয়ে গেলাম, এগুলি বলে রাস্তার মধ্যে। আমার ছেলে মেয়ে অসহায়, আমি ভাই আমার ছেলে মেয়েগুলি একদম অসহায়। আমার এখানে এখনো চাল নাই ঘরের মধ্যে, অবস্থা আমাদের বাজারও নাই, কিছু নাই। আমাদেরকে জিজ্ঞাসা করে না যে কোনোদিন চাল থাকলে বলতো চাল আছে না, এক থাকতে এক আনতো। এখন এই জিনিসও বলে না, মানে ফ্যামিলির কিছুই বলে না এখন আর। সে এই জগতে নাই, শুধু বলে বাঁচাও আমাকে বাঁচাও।
বেঁচে থাকার জন্য এখন হুমায়ুন কবির সরকারের প্রয়োজন একটি কিডনি কিংবা আর্থিক সহযোগিতা।
আজকে দুর্ভাগ্যক্রমে আমি নিজেই অসুস্থ হয়ে পড়েছি, যার ফলে আমার আর এখন আমার দাঁড়ানোর মতো ঠাঁই নাই। আমি দুই আমার দুটি কিডনি অচল হয়ে পড়েছে। আমি আজকে ছয় মাস যাবৎ ডায়ালিসিস করে চলতেছি। প্রতি সপ্তাহে আমাকে ডাক্তার দুটি ডায়ালিসিস দিয়েছে, দুটি ডায়ালিসিস প্রতি সপ্তাহে নিতে হয়। এমত অবস্থায় আমার ডায়াবেটিন ইঞ্জেকশন নিতে হয়। এক একটি ডায়াবেটিন ইঞ্জেকশনের দাম পাঁচ হাজার পাঁচশো টাকা। ডাক্তারের ফলো আপ দিতে ফলো আপ দিতে হয়, ওষুধপত্র সব কিছু মিলে আমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা মাসে ব্যয় হয়। এই ব্যয়বহুল চিকিৎসা আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না।
হুমায়ুন কবির সরকারের পাশে থাকতে চাইলে যোগাযোগ করুন zero one eight one five seven zero seven six four two এই নাম্বারে।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি।